আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব যে স্বামী যদি সহবাস করতে না চায় তাহলে স্ত্রীর করণীয় কিও কি, এবং স্বামী যদি সহবাস করতে না চায় তাহলে স্ত্রী কি করবে বা স্বামীর কোনো পাপ হবে কি না, আজকের ভিডিওতে আমরা সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করব। তো চলুন আমরা আজকের ভিডিওতে বলবো যে একজন প্রশ্নকারী প্রশ্ন করেছেন যে আমার বিয়ে হয়েছে চার বছর এবং আমাদের দুটি সন্তান আছে, যা দাম্পত্য জীবন আমাদের সুন্দর, আমাদের সংসারে কোনোদিন ঝগড়া নেই এবং ইসলাম সবার আগে। কিন্তু আমার মনে হয় সব কিছু আমার দিক থেকেই আসে। আমি আমার সন্তানের সব কিছু শেখাই, ইসলামও শেখাই। আমার স্বামী সব সময় কাজ করে, আল্লাহ তাকে আমাদের যত্ন নেওয়ার জন্য আরও উন্নতি দান করুন। কিন্তু এখন তিন বছর হয়ে গেছে, তিন বছর ধরে আমার সাথে সে আর ঘনিষ্ঠ হতে চাই না। মাত্র দুইবার হয়তো, এবং তারপর আমি গর্ভবতী। আমার দুইবার গর্ভধারণের কারণে আমার ওজন বৃদ্ধি পেয়েছে এবং সে বলেছে যে আমার সাথে প্রতারণা করছে। আমি তাকে ক্ষমা করে দিয়েছি এবং তারপরও আমাদের অনেক ভালো বিয়ে হয়েছে, কিন্তু ঘনিষ্ঠতা ছাড়াই আমাকে সব সময় ওরাল সেক্স তাকে সাহায্য করতে হয়, কিন্তু আমার ঘনিষ্ঠতাও প্রয়োজন। আমি ইতিমধ্যে অনেক ওজন কমিয়ে ফেলেছি। আমি সব সময় তার জন্য নিজেকে সুন্দর করে রাখি। আমি জানি আমি সুন্দর, আমি আল্লাহর জন্য, তার জন্য এবং আমার সন্তানদের জন্য সব কিছু করি। সে বলে যে আমার চেয়ে ভালো বা সুন্দরী স্ত্রী আর কেউ নেই, কিন্তু সে আমাকে স্পর্শ করে না। আমি সব কিছু চেষ্টা করেছি। সে বলে যে আমি নয়, কিন্তু সে তার কাজ থেকে ক্লান্ত। আমার অনুভূতি কমতে শুরু করে। তার লম্বা দাড়ি ছিল, এখন তা খুব ছোট। আমি সব সময় তার সাথে ইসলাম সম্পর্কে কথা বলি। সে বলে যে সে আমার উপর খুব গর্ব করে, কিন্তু আমাদের বিয়ের সময় যে আমাকে অনেকবার কষ্ট দিয়েছে। আমরা এখনো একসাথে থাকি না, বরং এটি আমাকে মেরে ফেলেছে। এটা অনেক দীর্ঘ গল্প। ইনশাআল্লাহ আমি ভালোবাসা এবং ঘনিষ্ঠতা চাই। আমি সুন্দর এবং ভালোবাসা অনুভব করতে চাই কিন এখন, এবং সে একজন ভালো মানুষ, যেমন সে মিষ্টি এবং শান্ত এবং আমার যা প্রয়োজন তা আমাকে দেয়, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যা আমি তার সাথে করি না। আমার কি করা উচিত আমার কি করা উচিত এবং তার জন্য আপনার কি কোনো পরামর্শ আছে? যদি আমাকে আরও তথ্য দিতে হয় আমি তা করব।
সংক্ষিপ্ত আকারে বললাম, আর বেশি বাড়াবো না, প্রশ্ন অনেক বড় আছে। তো প্রশ্নকারী বোন প্রশ্ন এরকম করেছে, আমরা এর উত্তরে বলবো যে দেখুন, স্বামী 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 হবার কারণে তার স্ত্রীর সাথে যুক্তিসঙ্গতভাবে সহবাস করা তার জন্য ফরজ, যা তার উপর স্ত্রীর সবচেয়ে গুরুত্বপূর্ণ অধিকারের মধ্যে একটি। এটি তাকে খাওয়ানোর চেয়েও কিন্তু গুরুত্বপূর্ণ একটা অধিকার বা কর্তব্য বলা হয়েছে, যে প্রতি চার মাসে একবার সহবাস করা ফরজ, অথবা তার প্রয়োজন এবং সামর্থ্য অনুসারে, ঠিক যেমন স্বামীর উচিত স্ত্রীকে তার প্রয়োজন এবং সামর্থ্য অনুসারে খাওয়ানো, এবং পরবর্তী মতামতটাই সবচেয়ে সঠিক। এটা মাজমু আল ফতোয়া বত্রিশ নম্বর খণ্ড দুইশত একাত্তর নম্বর হাদিস বা পৃষ্ঠা। মুসলিম শরীফে এক হাজার ছয়শত, যেখানে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কারো তার স্ত্রীর সাথে ঘনিষ্ঠতা একটি দান। তারা বলল, হে আল্লাহ রাসূল, আমাদের কেউ যদি তার ইচ্ছা পূরণ করে তাহলে কি সে এর জন্য সওয়াব পাবে? তিনি বললেন, তুমি কি দেখো না যে যদি সে তা হারামভাবে করে তাহলে তার উপর পাপের বোঝা চাপে চাপানো হয়। এইভাবে যদি সে তার হালালভাবে করে তাহলে তাকেও এর জন্য সওয়াব দেওয়া হয়। সেক্ষেত্রে একজন জ্ঞানী স্বামীর কর্তব্য হলো যে তার স্ত্রীর যত্ন নেওয়া এবং সব কিছুর উপর তাকে অগ্রাধিকার দেওয়া, যাতে সে তাকে পবিত্র রাখতে পারে, তাকে গোপন রাখতে পারে এবং যতটা সম্ভব তার চাহিদা পূরণ করতে পারে। এমনকি যদি তার জরুরি প্রয়োজন নাও থাকে এবং এমনকি যদি তাকে কেবল তার স্বামী তার স্ত্রীর জন্যই তা করতে হয়, তার স্ত্রীর চাহিদা পূরণের জন্য এতে তাদের উভয়ের জন্যই সওয়াব থাকবে ইনশাআল্লাহ, এবং তাদের আত্মাধিক ও পার্থিব কল্যাণ অর্জনের জন্য সাহায্যের একটি উপায় থাকবে। তাহলে দীর্ঘ সময় ধরে বিরত থাকার বিষয়টা যা আসছে, যে স্বামী দীর্ঘ সময় তিন থেকে চার বছর এরকম সময় স্ত্রীর সাথে ঘনিষ্ঠ হয় না, এতে কি হলো, এইরকমভাবে যদি চলতেই থাকে চলতেই থাকে তাহলে পরামর্শ স্ত্রীকে দেওয়া হচ্ছে যে আপনার যদি এরকমটি মনে হয় যে আপনি কোথাও না কোথাও এতদিন যাবৎ যদি আপনার স্বামী আপনার সাথে ঘনিষ্ঠ না হয় বা ঘনিষ্ঠতা না রাখে, তাহলে আপনি আপনার স্বামীর কাছে স্বামীর কাছ থেকে ছাড় নেওয়ার অধিকার রাখেন। আপনি আপনার স্বামীর কাছ থেকে তালাক নেওয়ার অধিকার রাখছেন, আপনি তালাক নিতে পারেন এবং আপনি আপনার স্বামীকে বলতে পারেন যে এরকমই যদি সংসার চলতে থাকে আর আপনি যদি আমার সাথে এরকমই জুলুম করতে থাকেন বা আপনার করার ইচ্ছা আছে এরকম জুলুম আমার উপরে, তাহলে আমি নিশ্চিত যে আপনার কাছ থেকে আমি ছাড় নিতে চাই, আপনি আমাকে বিদায় দেন। এই কাজটি করা যেতে পারে। তবে যদি আপনি আরও অধিক ধৈর্যের সীমা রাখেন, তাহলে এ নিয়ে আপনি আপনার স্বামীর সাথে কথোপকথন করুন। যদি আপনার স্বামী এরকমটি মানতে না পারে বা আপনার কথায় কোনো ভ্রুক্ষেপ না দেয়, তাহলে আপনার কাজ করার দরকার যে আপনার স্বামীর কোনো ঘনিষ্ঠ মানুষের সাথে কাউরের মাধ্যমে কথা বলিয়ে আপনার স্বামীকে বোঝাতে পারেন। আর তারপরেও আপনার স্বামী যদি ব্যাপারটা বুঝতে না পারছে বা বোঝার চেষ্টা না করছে, তাহলে তখন কিন্তু একান্ত কর্তব্য আপনার জন্য, যেহেতু আপনি অবৈধ সম্পর্কে লিপ্ত হতে পারেন, জড়িত হতে পারেন, এ আশঙ্কা আপনি করছেন, এই সন্দেহ আপনি করছেন যে হতে পারে এটা এটা কোনো বড় ব্যাপার না। মানুষের চাহিদা যখন পূরণ হবে না, তখন সে মানুষ শারীরিক চাহিদা পূরণের জন্য অনেক রাস্তা খুঁজে বেড়ায়, বা এমনও হতে পারে যে এই ফাঁকে শয়তান আপনাকে আরও বেশি করে খারাপ কাজের দিকে উৎসাহিত করবে। সেই জন্য আপনার অধিকার রয়েছে যে আপনি আপনার স্বামীর কাছ থেকে ছাড় নিতে পারেন। আমাদের এটাই পরামর্শ রইল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।